আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা একটা পারচেস করেছি বা আমরা সাপ্লায়ারের কাছ থেকে বা ভেন্ডরের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনছি, সেটা আমরা কিভাবে রিটার্ন করব। আমরা সিম্পলি চলে যাব এই যে যে পারচেস থেকে লিস্ট পারচেসে। হ্যাঁ, আমরা কি কি কিনছি, এখন কোন ইনভয়েসের আন্ডারে এটা কেনা হয়েছে। সাপোজ এই ইনভয়েসের আন্ডারে কেনা হয়েছে সাপ্লায়ার তন্ময় থেকে। আমরা জাস্ট অ্যাকশনে ক্লিক করব, এইখান থেকে আমরা যে Purchase return নামক যে অপশনটি আছে এইটাই ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি কি কিনছি এখানে শো করবে যে আমরা হচ্ছে এই যে একটা প্রোডাক্ট কিনছি, এটা দশ পিস কিনছি, এটা এক পিস কিনছি, এটা পাঁচ পিস কিনছি। আমরা কোন প্রোডাক্টটা কত পিস রিটার্ন করতে চাই, আমরা এইটা এক পিস রিটার্ন করব, আমরা এটা হচ্ছে এক পিস রিটার্ন করব, এখানে আমরা এটা রিটার্ন করব না। আমরা জাস্ট হচ্ছে টোটাল রিটার্ন হচ্ছে চার হাজার ছয়শো টাকা। জাস্ট সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করে দিলে দেখেন এই যে হচ্ছে টোটাল চার হাজার ছয়শো টাকার আমরা একটা Purchase return করে দিচ্ছি। আমরা লিস্ট রিটার্নে Purchase return আসলে খুব সুন্দরভাবে দেখতে পারবো যে আমরা টোটাল কত টাকার Purchase return করছি এবং কি কি Purchase return করছি। এটার উপর ক্লিক করলে আমরা দেখা যাবে যে হচ্ছে এইটা এক পিস করছি, আমরা এইটা এক পিস করছি। ধন্যবাদ।